তুমি যাবে পরের বাড়ি, আমায় ফেলে রে একা।
মন ভোলা পাখিটাই আমার কোন দেশে বাস করে রে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো জনপ্রিয় কণ্ঠশিল্পী গগন সাকিব ভাই এবং শাহিন সুলতানা মিমের ট্রেন্ডিং কাঁপানো একটি গান।
ইচ্ছে ছিল তোমায় নিয়ে বাঁধবো সুখের ঘর।
এরই সাথে থাকছে শিমুল হাসান ভাইয়ের কণ্ঠে Shikol Beri- 4 গানটি
শিকল মেহের দিয়া আবার বান্ধিতাম পাখি রে,
এবং ঝিনুকের কণ্ঠে নতুন একটি গান।
প্রেমের আসর বইছে শৈল সাধের বৃন্দাবনে, বাঁশি বাজায় বন্ধু কালা চানে।
গাইস, এদের মধ্যে কার গানের জনপ্রিয়তা বেশি, কে বেস্ট কে সেরা, সেই সম্পূর্ণ বিষয় দেখানো হবে আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই দেখুন গগন সাকিব ভাইয়ের কণ্ঠে বর্তমান সময়ে ইউটিউব ট্রেন্ডিং কাঁপানো একটি গান।
ইচ্ছে ছিল তোমায় নিয়ে ঘুরবো এ শহর।
গানটির শিরোনাম হচ্ছে তুমি যাবে পরের বাড়ি।
তুমি যাবে পরের বাড়ি, আমায় ফেলে রে একা।
গাইস, গগন সাকিব ভাইয়ের কণ্ঠ সত্যি অসাধারণ।
হবে আমার আত্মহত্যা, এটাই শেষ দেখা।
বন্ধুরা, গগন সাকিব ভাই এই গানটি সুলতানা মিমের সাথে ডুয়েট করেছেন।
তুমি যাবে পরের সাথে, আমায় ফেলে রে একা।
তো গাইস, সুলতানা মিম আপুর কণ্ঠ কিন্তু বেশ সুন্দর।
হবে আমার আত্মহত্যা, এটাই শেষ দেখা।
কিছুদিন যাবৎ তার কণ্ঠের অনেকগুলো গানই ইউটিউব ট্রেন্ডিং কাঁপাচ্ছে।
আমার অন্তরটা দিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে।
যাই হোক গাইস, তাদের দুজনের কণ্ঠের গানটি এক কথায় অসাধারণ হয়েছে।
নতুন ঘরে যাবে বলে পরেছো লাল শাড়ি।
তো গাইস, তাদের এই গানটি মাত্র 12 দিন আগে রিলিজ করা হয়।
কত স্মৃতি দুজন আর তুমি ভুলে গেছো কি?
মাত্র 12 দিনে 1.9 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
মিথ্যা খুশির আড়ালে আজ বুক ফাটা কান্না।
তো গাইস, এরপরে দেখুন শিমুল হাসান ভাইয়ের কণ্ঠে শিকল বেরির নতুন ভার্সন গান।
মন ভোলা পাখিটাই আমার কোন দেশে বাস করে রে।
এই শিমুল হাসান ভাই শিকলবেরি গানটি দিয়ে ব্যাপক প্রশংসা পেয়েছেন।
এখন কোন আসমানে ওরে।
গাইস, তার এই গানটির শিরোনাম হচ্ছে Shikol Beri- 4।
শিকল মেহের দিয়া আবার বান্ধিতাম পাখি রে।
গানটি লিখেছেন রাসেল মল্লিক ভাই এবং মিউজিক করেছেন মুন্সি জুয়েল ভাই।
আমি পাই যদি পাখি রে একবার বসাইতাম অন্তরে।
শিমুল হাসান ভাইয়ের কণ্ঠে এই গানটি অসাধারণ হয়েছে।
শিকল মেহের দিয়া আবার বান্ধিতাম পাখি রে।
যাই হোক গাইস, তার এই গানটি মাত্র 4 দিন আগে রিলিজ করা হয়।
আবার যদি কোনদিনও পুনর্জন্ম পাই,
মাত্র 4 দিনে 155K+ views উঠেছে।
সেই জন্মেও বলবো আমি পাখি তোরেই চাই।
তো গাইস, এরপরে সর্বশেষ দেখুন বর্তমান সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী ফারজানা ঝিনুকের কণ্ঠে নতুন একটি গান।
মেরা আসর বইছে শৈল সাধের বৃন্দাবনে, বাঁশি বাজায় বন্ধু কালা চানে।
তো গাইস, তার এই গানটির শিরোনাম হচ্ছে প্রেমের আসর।
হাই গো বাঁশি বাজায় বন্ধু কালা চানে।
ফারজানা আপুর কণ্ঠের গানগুলো অনেকেই খুব পছন্দ করছে।
ঘুম আসিলেই তারে দেখি, তুলনাহীন দুটি আখি সই।
গাইস, ফারজানা আপুর কণ্ঠের গানগুলো আমার কাছে বেশ ভালোই লাগে।
বলিতে পারি না মুখে, চাইলে মায়ার বদনে।
আপনাদের ভালোবাসায় এই ফারজানা ঝিনুকের বেশিরভাগ গানই ইউটিউব ট্রেন্ডিং দখল করে নেয়।
বাঁশি বাজায় বন্ধু কালা চানে।
তার কণ্ঠ কিন্তু সত্যিই অসাধারণ।
ভয় করে না জাত কুলমান, বিকাইলাম যত সম্মান সই।
যাই হোক গাইস, ফারজানা আপুর কণ্ঠের এই গানটি মাত্র 9 দিন আগে রিলিজ করা হয়।
পাইলে তারে বসাইতাম মনের সিংহাসনে,
মাত্র 9 দিনে 286K+ views উঠেছে।
বাঁশি বাজায় বন্ধু কালা চানে।
গাইস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, বিশেষ করে জনপ্রিয় এই 4 শিল্পীর মধ্যে কার কণ্ঠের গান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
শিকল বেহের দিয়া আবার বান্ধিতাম পাখি রে।